হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনাদের মাঝে সোয়া আট শতাংশ জমির উপরে একটি বাড়ি নিয়ে হাজির হলাম, হেমায়েতপুর তেঁতুলঝোড়া ইউনিয়ন। হ্যাঁ, হেমায়েতপুর তেঁতুলঝোড়া ইউনিয়নের যেটাকে বলা হয় তেঁতুলঝোড়া ইউনিয়ন কলেজ রোড। হ্যাঁ, আশেপাশে মিল ফ্যাক্টরি প্রচুর পরিমাণে, এই যে একটা ফ্যাক্টরি, সামনে আরও প্রায় আট দশটা ফ্যাক্টরি। হেমায়েতপুরে ম্যাক্সিমাম অধিকাংশ সত্তর আশিটা ফ্যাক্টরির উপরে। হ্যাঁ, এই এলাকা শিল্প এলাকা, যেটা না দেখলেই হয় না। এই হলো রাস্তাটা। হ্যাঁ, এই যে এখানে একটি ষোলো ফিটের একটি রাস্তা। আমি সামনের রাস্তাটা দেখাবো, আমি সরাসরি আগে বাড়িটা দেখাই, তারপরে আপনাদেরকে সম্পূর্ণ লোকেশনটা আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, এই যে সোয়া আট শতাংশের উপরে এই যে বাড়িটি। হুম, ওই যে কর্নারের সীমানার থেকে শুরু করে এই যে এই সীমানা পর্যন্ত অনেক সুন্দর একটি বাড়ি। আসলে বাড়িগুলো পুরন থাকলেও আপনাদের কাজকর্ম করে নিতে হবে, এটাই স্বাভাবিক। এই যে ওই সীমানা পর্যন্ত সোয়া আট শতাংশ জমির উপরে বাড়িটি করা। আমি বাড়ির ভিতরে যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই হলো আমাদের যেই ওয়াশরুমগুলো, এই হলো পুরো বাড়ির ভিতরে যে ইয়াটা, ভিউটা আমি দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ একটু দেখার চেষ্টা করবেন। এই যে
ফকির সাহেব আসেও না, আমরা নিজেরা ভাড়া ব্যাংক থেকে ছাড়িয়ে দিচ্ছি।
এই কটা রুম আছে টোটাল? আটটা।
হ্যাঁ, বড় আছে,
টোটাল কটা আছে?
বড় আছে তিনটে।
হ্যাঁ, টোটাল আটটা রুম।
হুম, হ্যাঁ, বড় তিনটে, ছোট তিনটে, আর কোন একটা
এই যে সব মিলিয়ে আর কি টোটাল, হ্যাঁ আটটা রুম। এই যে রুমের সাইজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, মানে একটি রুম, সামনে আরেকটি বারিন্দা, পকেট রুম। হুম, এই
বড় রুম চাইতে না,
আমি ওই সাইডের যেটা ইয়াটা সীমানাটা সেটাও আমি দেখাবো। এই যে এখানেও রুম আছে।
বড় রুম।
হ্যাঁ, আর এই সাইডের যেই সীমানাটা সেটা দেখাচ্ছি পাশের। বা এটা কাজ করে নিতে হবে, এটাই স্বাভাবিক। কারণ হলো ভাই নতুন বাড়ি তো আর কেউ বিক্রি করে না। এই যে সীমানা হলো ওই কর্নার থেকে শুরু করে এই যে এই কর্নার পর্যন্ত একই মালিকের জায়গা। আপনারা চাইলে এই পাশের যে অংশটা আছে সেটাও নিতে পারবেন। হ্যাঁ, পাশের যে অংশটা আছে সেটাও নিতে পারবেন।
এখানে হলো সোয়া আট, হ্যাঁ এটা হলো সোয়া আট, এটাও সোয়া আট, প্রায় পাঁচ কাঠার মতো হ্যাঁ জমি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হেমায়েতপুরে স্ট্যান্ডের একেবারে অতি নিকটে, আপনাদের রিক্সা দিয়ে আসলে হয়তোবা পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগবে। হ্যাঁ
বড় রুম আছে চারটে।
অনেক রুম করতে পারবেন আপনারা এখানে। দেখেন এটা হলো হেমায়েতপুর তেঁতুলঝোড়া ইউনিয়ন কলেজ রোড। হ্যাঁ, কলেজের পাশে যে রোডটা সেটা আমি সবই দেখাচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এখানে জমির পরিমাণ হলো সোয়া আট, আর পাশের যে প্লটটি সেটাও সোয়া আট। হ্যাঁ, এই যে দুটি প্লট একই সাথে আমি দেখাচ্ছি, আপনারা ভেঙে চাইলে ভেঙেও নিতে পারবেন। এখান থেকে সীমানা ওই পর্যন্ত। আমি ভিতর দিয়ে যেটা দেখিয়েছি আপনাদেরকে সেটাই আর কি। এই যে সোয়া আট শতাংশ জমি, আমি একই সাথে ভিডিওটা করলাম, দুইটা ব্লক করলাম না। যদি আপনাদের পছন্দ হয় আপনারা পুরো জমিটি আপনারা নিতে পারবেন সোয়া আট। আর প্রাইসটা আমরা ডিসক্রিপশন বক্সে লিখে দিব। এখান থেকে বাড়ির সামনে ষোলো ফিটের রাস্তা। আমি আপনাদেরকে ভিতরে দেখিয়েছিলাম, ভিডিওটা যদি একটু লংও হয় তাও দেখার চেষ্টা করবেন। এই যে পাশের ওই বাড়ি সহকারে। হ্যাঁ, আমি সামনে যে রাস্তাটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। ভাই রাস্তা তো এইটাও মনে হয় না? হ্যাঁ, সামনে আরেকটি রাস্তা, করে সরাসরি এক রাস্তা। এখানে ইউজ পরিমাণ শিল্প প্রতিষ্ঠান ভরা। আবারও দেখাচ্ছি, বাড়িটা হলো ওইটা। হ্যাঁ, বাড়িটা ওইটা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এই দেখেন রাস্তার জন্য হেমায়েতপুর এরিয়াতে রাস্তার জন্য কোনো সমস্যা নাই, রাস্তা নিয়ে কোনো ঝামেলা নেই, রাস্তাটা পাওয়া যায়। হ্যাঁ, এখানে প্রায় পঁচিশ ফিট বা এরকমই হবে আনুমানিক, আমি একটু কমই বলি সবসময়, পঁচিশ ফিট থাকলে বিশ ফিট বলে দিই। আর এই যে পাশে একটি ফ্যাক্টরি, যদি জায়গা আপনাদের পছন্দ হয় তা আপনি নিতে পারবেন। আরও সামনে গেলে আরও ইউজ পরিমাণ ফ্যাক্টরি, মানে ইন্ডাস্ট্রিজ এলাকা এটা। হ্যাঁ, এটা হলো হেমায়েতপুর থেকে পাঁচ ছয় মিনিটের মতো লাগবে আপনি অটো নিয়ে আসলে। এটা তেঁতুলঝোড়া ইউনিয়নের ভিতর পড়ছে। এই সামনে হলো ফ্যাক্টরি, দেখেন হ্যাঁ, আরও অনেক অনেক ফ্যাক্টরি হচ্ছে, সেটা আপনারা আসলে দেখতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর সামনের রাস্তাটা আমার হয়তো বা একটু কাটপিস করে দেখা লাগবে, আমি সেটা আপনাদেরকে ভিডিওর সাথে অ্যাড করে দিব, সেটা আপনারা দেখার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই এলাকায় কীরকম ঘনবসতি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এ হলো পাকা রাস্তার যে মাথাটা, হ্যাঁ, সেটা থেকে ভিডিও করতে করতে আমরা চলে যাচ্ছি। আপনারা সেটা ফলো করার চেষ্টা করবেন। আপনি তাই না জানেন? হ্যাঁ, দেখেন এই এলাকায় অধিকাংশ মেল ফ্যাক্টরি, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই রাস্তার পুরোটাই ফ্যাক্টরি, হ্যাঁ, পুরোটাই ফ্যাক্টরি। এই রাস্তার পাকা রাস্তা থেকে দুই মিনিট লাগে পুরো বাড়িতে ঢুকতে। হ্যাঁ, এই যে আশেপাশে ফ্যাক্টরিগুলো সব দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর রাস্তা, অনেক বিশাল বড় রাস্তা, আশেপাশে হিউজ পরিমাণ মেল ফ্যাক্টরি, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। নিজের চোখে দেখতে হবে যে আসলে এই জায়গায় জমির ভ্যালু কত, বা এই জায়গায় জমি বা বাড়ি করলে কীরকম ভাড়া পাওয়া যায়, সেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই যে পাশে আরেকটি ফ্যাক্টরি, হ্যাঁ, মানে অধিকাংশই ফ্যাক্টরি এখানে, শত শত ফ্যাক্টরি। আর এই হলো স্কুল অ্যান্ড কলেজ, হ্যাঁ, তেঁতুলঝোড়া স্কুল অ্যান্ড কলেজের সামনে যে গলিটা সেটা দেখেন। হ্যাঁ, এই হলো রাস্তা। আমরা মেন রোডটা দেখিয়ে দিচ্ছি। মেন রোড দেখিয়েই আমরা এখান থেকে বিদায় নিব। আপনাদের শুধু লোকেশনটা দেখানোর জন্যই আমাদের এই ভিডিওটা করা। হ্যাঁ, এই কলেজ, হ্যাঁ, কলেজ তেঁতুলঝোড়া কলেজ, অনেক সুন্দর একটি পরিবেশে জায়গাটা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এই হলো তেঁতুলঝোড়া ইউনিয়নের যে রাস্তাটা, হ্যাঁ, সেটা একটু রাখেন, আমি রাস্তাটা পুরোটা দেখাই। আমি ফুল লোকেশনটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো হেমায়েতপুরের যে রাস্তা, হেমায়েতপুর থেকে আসতে হয়। হ্যাঁ, হেমায়েতপুর থেকে আপনারা চলে আসবেন এই রাস্তা দিয়ে।